স্বাগত জানাচ্ছি আজকের LRNR ক্লাসে। আজকের LRNR ক্লাসে আমরা আলোচনা করব আমাদের দশম শ্রেণীর একটি পাঠ্য পথের দাবী। তো এই পথের দাবী এই গোটা উপন্যাসের একটা নির্দিষ্ট অংশ আমাদের পাঠ্য রয়েছে। এই পাঠ্যটা একটা ভীষণ সহজ সরল এবং মূলত এটা হচ্ছে একটা রাজনৈতিক উপন্যাসের অংশ। অর্থাৎ আমাদের ভারতবর্ষ যখন ইংরেজদের পরাধীন ছিল, সেই সময় ভারতীয়দের সঙ্গে ইংরেজদের কীরকম সম্পর্ক ছিল, তারা ভারতীয়দের উপর কীরকম আচরণ করত, এই সম্পর্কিত এই তথ্য আমরা এখানে পাচ্ছি। তো উল্লেখ্য, এই ঔপন্যাসিক গল্পটাকে, উপন্যাসধর্মী গল্পটাকে আমরা তিনটে পার্টে ভাগ করে আলোচনা করব। প্রথম পার্টটার বিষয়বস্তু আমরা এখানে করছি গুপ্ত বিপ্লবী গিরিশ মহাপাত্রের বিচিত্র ছদ্মবেশ। তো এখানে আমরা দেখব যে এই গল্পের প্রথমেই সূচনা আসছে এই গিরিশপত্র নাম দিয়ে। অর্থাৎ তৎকালে ইংরেজ বিরোধিতা বা স্বদেশের স্বাধীনতা নিয়ে আসার জন্য বিভিন্ন বিপ্লবীরা আন্দোলন করেছেন বিভিন্ন রকমভাবে। এই বিভিন্ন বিপ্লবীদের মধ্যে একরকম প্রকারভেদ ছিল এই গুপ্ত বিপ্লব, অর্থাৎ তারা লুকিয়ে, প্রকাশ্যে নয়, ভারতবর্ষকে স্বাধীন করতে চেয়েছিলেন। সেরকমই একজন বিপ্লবী হচ্ছেন আমাদের সব্যসাচী মল্লিক। তো তিনি যদি তার স্বাভাবিক বেশে ঘোরাফেরা করেন, তাহলে খুব সহজেই ইংরেজদের চোখে সাসপেক্ট বা সন্দেহের রূপে তিনি প্রতিপন্ন যেহেতু হয়েছেন, তাকে গ্রেপ্তার করা বা বন্দি করা খুব সহজ হতো। সেই জন্য তিনি তার বিপ্লব ধর্মী কাজকর্মগুলোকে সম্প্রসারিত করার জন্য, চালিয়ে যাওয়ার জন্য তিনি বিচিত্র ছদ্মবেশ ধরতেন। এখানেও আমরা সেটা দেখছি। এই পাঠ্যের শুরুই হচ্ছে গিরিশ মহাপাত্রের বিচিত্র ছদ্মবেশ দিয়ে। অর্থাৎ এই গিরিশ মহাপাত্র প্রকৃতপক্ষে হচ্ছেন সব্যসাচী মল্লিক। তিনি ইংরেজদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য, স্বদেশের স্বাধীনতা নিয়ে আসার জন্য তিনি এই বিচিত্র ছদ্মবেশ ধারণ করেছেন। তো তার মধ্যে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে এই ছদ্মবেশটাকে আমরা চারটে ভাগে ভাগ করছি। তার মধ্যে প্রথম অংশে উল্লেখ থাকছে আমাদের ক্ষুরধার দৃষ্টিশক্তি, যে গিরিশ মহাপাত্র হিসেবে যাকে নিয়ে আসা হয়েছে, তো তার ক্ষুরধারা দৃষ্টিশক্তির পরিচয় দেওয়া হয়েছে। অর্থাৎ কি আমরা বলি, চোখ হলো মনের আয়না, অর্থাৎ মানুষ কি ভাবছে ভেতরে সেটা তার চোখ দেখে বোঝা যায়। এখানে একই রকমভাবে যেহেতু তার অন্তরটা সবসময় স্বদেশের জন্য কাঁদছে, স্বদেশকে স্বাধীনতা দেওয়ার জন্য ভাবছে, তার চোখের মধ্য দিয়ে সেই দৃষ্টিভঙ্গি প্রকাশিত হচ্ছে, যেটা একমাত্র উপলব্ধি করতে পারছেন এই গল্পের মধ্যে আমরা দেখব অপূর্ব, যিনি একজন প্রকৃতপক্ষে স্বদেশপ্রেমী। তো তার বয়স 30-32-এর মধ্যে হলেও আমরা দেখতে পাচ্ছি যে তার এই যে চোখের পরিচয় দেওয়া হয়েছে, এই চোখের পরিচয়ের মধ্যে বলা হচ্ছে তার যে অতল দৃষ্টিশক্তি, সেই দৃষ্টিশক্তির ভিতরে পৌঁছানো যায় না।
সে কি ভাবছে সেটা দূর থেকে বোঝা যায় না। অর্থাৎ এই দৃষ্টিশক্তির সঙ্গে আমরা বুঝতে পারবো তার যে বিচিত্র ছদ্মবেশ তার একটা পার্থক্য রয়েছে, কিন্তু এই বিচিত্র ছদ্মবেশই তাকে সম্পূর্ণভাবে পৃথক করে দিচ্ছে সব্যসাচী মল্লিক থেকে। 2 নম্বর আমরা দেখছি তার হাস্যকর বাহ্যিক বেশ। এই বাহ্যিক বেশের 5 রকম পরিচয় আমরা পাচ্ছি, 5টা। যে কি প্রথম অংশে যে মাথা রয়েছে সে মাথা বা মুখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তার ঘাড়ের দিকে এবং কানের দিকে চুলগুলো ছাঁটা ছাঁটা, সামনের দিকে চুলগুলো বড় বড় এবং সেটা হচ্ছে অপর্যাপ্ত তৈল নিষিক্ত, অর্থাৎ প্রচুর পরিমাণে তেল দেওয়া হয়েছে এবং তেল দেওয়ার ফলে লেবুর যে গন্ধ, সেই গন্ধে যেন গোটা থানা শুদ্ধ লোকের মাথা ধরে যাচ্ছে। 2 নম্বর আছে কি, তার গায়ে একটা আছে বিলাতি মখমল মরের কাপড়, রামধনু রঙের চুড়িদার। তো এই যে চুড়িদার, এই চুড়িদার একই রকমভাবে তার বেশের সঙ্গে যাচ্ছে না। 3 নম্বর আমরা দেখতে পাচ্ছি তার পরনে রয়েছে বিলেতি কালো মখমলের কাপড় এবং 4 নম্বর আমরা দেখব তার পায়ে রয়েছে একটা বুট এবং হাঁটু পর্যন্ত সবুজ একটা মোজা। এই বুটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুরোটাই শক্ত করার জন্য একটা লোহার নাল দিয়ে পুরোটাই বাঁধানো রয়েছে। আর পাশাপাশি কি রয়েছে, 5 নম্বর আমরা অংশে দেখতে পাচ্ছি তার হাতে একটা লোহার শিং লাগানো একটা লাঠি রয়েছে, অর্থাৎ তার হাঁটতে অসুবিধা হয় বা সে নিজেকে আরেকটু শক্তিশালী দেখাতে চায়, তার জন্য এই বৃদ্ধ বয়সে অবলম্বন যেমন লাঠি হয় ঠিক সেরকমই একটা লাঠি রেখেছে। আর তার শরীরটাকে রুগ্ন বোঝানোর জন্য খুব ছিমছাম দেখানো হয়েছে যে সে কি না মূলত এই যে সামান্য কাশি, সে কাশতে কাশতে থানার মধ্যে ঢুকছে আর এর ফলেই যেন হাঁপিয়ে যাচ্ছে, অর্থাৎ সে প্রচণ্ড পরিমাণে দুর্বল, এটা বোঝানোর জন্যই তার হাতে ওই হরিণের শিং লাগানো লাঠিটা রয়েছে। 3 নম্বর অংশ আমরা দেখব গিরিশ মহাপাত্রকে পর্যবেক্ষণ ও উপদেশদান। তাহলে এই যে গিরিশ মহাপাত্রকে যাকে ধরে নিয়ে আসা হয়েছে সব্যসাচী মল্লিক সন্দেহ ভেদ করে, তো এই গিরিশ মহাপাত্রকে এই থানার যে বড়বাবু রয়েছেন নিমাইবাবু, তিনি এবং তার যে অধস্তন কর্মচারী রয়েছেন জগদীশবাবু, এরা দুজন মিলে তাকে পর্যবেক্ষণ করছেন, নিমাইবাবু এবং হচ্ছেন জগদীশবাবু। এবং তারা যখন পর্যবেক্ষণ করছেন, মূলত তার এই যে বৈচিত্র্যময় বেশ, এই বেশ দিকে তারা হাসছেন, যেন হাসি মানে দম আটকে যাওয়ার মতো পরিস্থিতি, যে এইরকম একটা বৈচিত্র্যময় বেশ যেটা একজন বিপ্লবীর হতে পারে না, সেটা তারা মোটামুটি বুঝতে পারছেন। এবং তার জন্য তারা তাকে উল্টে কিছু পরামর্শ দিচ্ছেন যে কি, যে এই যে কাশতে কাশতে ঢুকছে, এই কাশতে কাশতে ঢোকার ফলে সে প্রচণ্ড পরিমাণে দুর্বল, প্রচণ্ড পরিমাণে ভঙ্গুর, সেই হিসেবে তার স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া উচিত। স্বাস্থ্যের প্রতি যে যত্ন নেয় না সেটা বোঝা যাচ্ছে প্রথমত তার এই কাশিতে, অল্প কাশিতে হাঁপিয়ে ওঠা দেখে, এবং দ্বিতীয়ত তাকে যখন পর্যবেক্ষণ করছে তখন তার পকেট থেকে গাঁজার কলকে, বিড়ির দেশলা একটা এবং তার সঙ্গে একটা হচ্ছে কাঠের ফুটরুল, এগুলো পাচ্ছে। সেই গাঁজার কলকে দেখে তাদের প্রাথমিক অনুমান যে হয়তো এই গিরিশ মহাপাত্র গাঁজা খায় এবং গাঁজা খেয়ে এতটাই আসক্ত হয়ে গেছে যে তার শরীর দিন দিন ভেঙে যাচ্ছে, দুর্বল হয়ে পড়ছে এবং এর জন্যই অল্প কাশিতে সে হাঁপিয়ে উঠছে। এই জন্য তাকে উপদেশ দিচ্ছে কি যে তোমার স্বাস্থ্য যেহেতু ভেঙে গেছে, তোমার উচিত এই মুহূর্তে এগুলো ত্যাগ করে দেওয়া, অর্থাৎ গাঁজা খাওয়া বন্ধ করা। তো এখানে বড় বা বয়স্ক মানুষ হিসেবে তারা গিরিশ মহাপাত্রকে তার যথাযথ পরামর্শ দিয়ে সাহায্য করেছেন। শুধু এইটুকু অংশেই আমরা দেখব যে তারা এক জায়গায় সহানুভূতি দেখাতে পারছেন বা গ্রহণও করতে পারছেন, সেটা হচ্ছে শুধুমাত্র গিরিশ মহাপাত্রের ক্ষেত্রে। তো এই যে গিরিশ মহাপাত্র এই বৈচিত্র্যময় এবং হাস্যকর যে ছদ্মবেশ, এই ছদ্মবেশ ধারণ করে যখন থানায় তাকে নিয়ে আসা হচ্ছে, সেই সময় তাই সে যে কোনো রকমভাবে বিপ্লবী হতে পারে না সেটা তারাও বুঝতে পারছেন। কারণ বিপ্লবীর যে পোশাক, যে কথাবার্তা, যে চালচলন আচরণ, সেগুলো কখনোই এরকম হাস্যকর হতে পারে না। সেই হিসাবে দেখা যাচ্ছে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। সেই জন্য এই প্রথম অংশটা 4 নম্বর আমরা উপভাগ বিভাগ করেছি গিরিশ মহাপাত্রের সফল ছদ্মবেশ বা ছদ্মবেশী বেশ, অর্থাৎ এই ছদ্মবেশে তাকে বোঝাই যাচ্ছে না সে হচ্ছে সব্যসাচী মল্লিক, সেই জন্য তাকে থানা থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এই যে প্রথম অংশটা আমরা পেলাম, প্রথম অংশটা বিষয়বস্তু আমরা করেছি গুপ্ত বিপ্লবী গিরিশ মহাপাত্রের ছদ্মবেশ, এবং এটা হচ্ছে চারটে অংশ। চারটে অংশের মধ্যে প্রথমত আমরা দেখছি দৃষ্টিশক্তির পরিচয়, তারপর হচ্ছে বাহ্যিক পোশাক পরিচ্ছদের পরিচয়, তারপর হচ্ছে গিরিশ মহাপাত্রকে নিমাইবাবু এবং জগদীশবাবুর কিছু পরামর্শ দান, এবং তারপর তাকে থানা থেকে রেহাই দেওয়া। এটা হচ্ছে প্রথম অংশের বিষয়বস্তু। আশা করছি এই অংশটা বুঝতে পেরেছ। তো এইবার আমরা আসব আমাদের দ্বিতীয় অংশটাতে। তো এইবার আমরা আসব এই গল্পের দ্বিতীয় যে চরিত্র অপূর্ব, সেই অপূর্ব প্রসঙ্গে। তাহলে গল্পটার প্রথম ভাগে আমাদের ছিল গুপ্ত বিপ্লবী গিরিশ মহাপাত্রের পরিচয়। এরপর বোঝার সুবিধার্থে আমরা ভাগ করে নিচ্ছি অপূর্বের পরিচয় দ্বিতীয় অংশ হিসাবে। তো অপূর্বের পরিচয় কিভাবে আমরা পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি এই যে থানায় গিরিশ মহাপাত্রকে নিয়ে আসা হলো, তার যে বিচিত্র ছদ্মবেশ, এগুলো সবটাই অপূর্ব দেখতে পাচ্ছেন। কিভাবে না, বিশেষ কারণে, অর্থাৎ তার ঘরে ঠিক আগের দিন রাত্রে চুরি হয়ে গেছে, সেই চুরির ঘটনার কথা পুলিশকে তিনি জানাতে আসছেন এবং পুলিশকে জানাতে আসার সময় তখনই তার চোখের সামনে এই গিরিশ মহাপাত্রের বিচিত্র পোশাক পরিচ্ছদ, কথাবার্তা, আচার আচরণগুলো তিনি সচক্ষে প্রত্যক্ষ করছেন।
তো এই যে নিজের ঘরে চুরি হয়ে গেছে, এই চুরি হওয়ার কথা জানাতে গিয়েই সেখানে তিনি এই গিরিশ মহাপাত্রের সঙ্গে পরিচিত হচ্ছেন। আচ্ছা, এরপর দেখো আমরা প্রথম ভাগটার মধ্যে দেখতে পাচ্ছি যে রামদাস তলওয়ারকর প্রসঙ্গ। অর্থাৎ এই যে চুরির ঘটনাটা তিনি গিয়ে থানায় জানালেন, এরপর তিনি আবার ফিরে আসছেন, স্বাভাবিকভাবে তার ঘরে ফিরে আসবেন। ফিরে আসার সময় তখন এই রামদাস তলোয়ারকরের সঙ্গে দেখা হচ্ছে। অর্থাৎ তিনি যে ঘরটায় থাকতেন ঠিক তার পাশের ঘরেই থাকতেন এই রামদাস তলোয়ারকর, তার অফিসের একজন সহকর্মী। এবং এই রামদাস তলোয়ারকর প্রসঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এই রামদাস তলোয়ারকরের স্ত্রী তাকে অনুরোধ করেছিলেন, যতদিন না পর্যন্ত এই অপূর্বর বাসায় কেউ আসছে, তার রান্না বান্নার ব্যবস্থা কেউ করে দিচ্ছে, ততদিন যেন খাবার দাবার এই রামদাস তলোয়ার বা তার স্ত্রীর কাছ থেকে তিনি গ্রহণ করেন। অর্থাৎ এইটাই যেন কোনোরকমভাবে তিনি কুণ্ঠাবোধ করেন না। তো এই যে একাকী অপূর্ব এই জায়গায় এসেছেন, রেঙ্গুনে এসেছেন, রেঙ্গুনে এসে একটা নতুন জায়গায় তিনি আশ্রয় নিয়েছেন এবং সেই জায়গায় তার যোগ্য সহকারী হিসেবে রামদাস তলোয়ার প্রসঙ্গ, রামদাস তলোয়ারকরের কথা আমরা জানতে পারছি। এরপর আমরা পাচ্ছি 2 নম্বর তেওয়ারি প্রসঙ্গ। তেওয়ারিকে না, এই যে মূলত এই তেওয়ারি কাজকর্মই ছিল হচ্ছে তার রান্নাবান্না করে দেওয়া, কিন্তু দেখা যাচ্ছে এই তেওয়ারি সেই দিনকে যেদিনকে তার ঘরে চুরি হয়েছে ঠিক সেদিনকেই তিনি ফয়ায় গেছেন নাচ দেখতে। তো এই যে ফয়ায় নাচ দেখতে গেছেন, সেই সুযোগই তার ঘরে চুরি হয়েছে। এবং এখানে অপূর্ব বক্তব্য এটা যে হয়তো সে চুরি করেনি, কিন্তু চুরি করতে হয়তো সাহায্য করেছে, নচেত সে গেল আর তার ঘরে চুরি হয়ে গেল, এটা কী করে সম্ভব? এবং দ্বিতীয়ত আমরা দেখব এই চুরির পরিমাণটা আরও বেশি করে বাড়তে পারত, কিন্তু বাড়েনি। কেন বাড়েনি না, ঠিক তার ঘরের উপরে যিনি থাকতেন একজন খ্রিস্টান মহিলা, সেই খ্রিস্টান মহিলাও এই চুরিটাকে বাধা দিতে পেরেছিলেন। অর্থাৎ তার ঘরে যখনই চোর আসে তিনি বুঝতে পেরেছিলেন এবং সঙ্গে সঙ্গে আসার ফলে দেখা যাচ্ছে চোর সঙ্গে সঙ্গে ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে এবং যা যা কিছু চুরি হয়েছে তার অনুমান বলে সেগুলো তিনি একটা কাগজে তালিকা করে লিখে দিচ্ছেন এবং সেই ঘরটা বন্ধ করে দিচ্ছেন। যখন অপূর্ব আসছেন, অপূর্বকে সমস্ত বিষয়টা জানিয়ে দিচ্ছেন। এই যে একজন ভালো মানুষ, ভালো মানুষ যেমন সব জায়গায় তার ভালো বন্ধু পায়, এখানে অপূর্বের ক্ষেত্রে আমরা তাই দেখছি। অপূর্ব বিদেশে এসেও কিন্তু এই রামদাস তলোয়ারকে পেয়েছেন, আবার ঠিক উপরে ঘরে একজন যে খ্রিস্টান মহিলা রয়েছেন থাকেন, তাকেও পেয়েছেন পাশে। এরপর আমরা দেখছি এই চুরির ঘটনা। চুরির ঘটনাটা আমরা বললাম যে এই যে চুরির ঘটনাটা ঘটেছে বলেই তিনি গেছেন থানাতে অভিযোগটা জানাতে, এবং অভিযোগটা জানাতে গিয়ে এই গিরিশ মহাপাত্রের কথাও আমরা বুঝতে পারছি, জানতে পারছি।
এরপর আমরা পাবো অপূর্বের ইংরেজ বিরোধিতা। যে অপূর্ব একজন যে স্বদেশপ্রেমিক, সেটা আমরা কিভাবে বুঝলাম একটু আগেই আমরা আলোচনা করলাম। স্বদেশপ্রেমিক এই জন্যই আমরা বুঝতে পারছি যে তিনি তার স্বদেশকে যথেষ্ট ভালোবাসেন, কারণ এই যে বিদেশের শাসকেরা, ইংরেজ শাসকেরা যে ভারতবর্ষের প্রকৃত মঙ্গল চায়নি, তার একাধিক পরিচয় তার বাস্তব জীবনে উপলব্ধিতে এসেছে। সেটা কিভাবে না, একবার দেখা যাচ্ছে যখন তিনি প্ল্যাটফর্মে থাকছেন, কিছু ফিরিঙ্গি ছোড়া তাকে অপমান করছে এবং এই অপমানের কথা তিনি যখন স্টেশন মাস্টারকে বা ম্যানেজারকে জানাতে যাচ্ছেন, স্টেশন মাস্টার তাকে কুকুরের মতো তাড়িয়ে দিচ্ছেন। অর্থাৎ ইংরেজরা যে ভারতীয়দের দেখতে পারতেন না, ভারতীয়দের পছন্দ করতেন না, শুধুমাত্র নিজেদের স্বার্থে ভারতীয়দের ব্যবহার করেছিলেন, সেই ঘটনা একবারে অপূর্ব চাক্ষুষ চোখে দেখেছেন, নিজে প্রত্যক্ষ উপলব্ধি করেছেন এবং সেই কথায় আমরা বুঝতে পারছি অপূর্বর মধ্যে সেই ইংরেজ বিরোধিতা রয়েছে। অর্থাৎ এই দ্বিতীয় অংশের মধ্যে আমরা কী কী দেখতে পাচ্ছি? আমরা রামদাসের প্রসঙ্গ পাচ্ছি, আমরা তেওয়ারির প্রসঙ্গ পাচ্ছি, চুরি ঘটনার কথা জানতে পারছি এবং অপূর্ব যে স্বদেশপ্রেমিক, দেশকে ভালোবাসে তার কথা জানতে পারছি। তো এরপর আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ঠিক গল্পের শেষ অংশটাকে, সেটা আমরা 3 নম্বর ভাগে আলোচনা করছি। এইবার আমরা আসব গল্পটার শেষ অংশটাকে, যেটাকে আমরা গল্পের তৃতীয় ভাগ হিসেবে দেখছি। সেটা আমরা বলছি কি, অপূর্বর রেঙ্গুন ত্যাগ। অর্থাৎ এই যে গিরিশের প্রসঙ্গ বা অপূর্বের পরিচয়, এটা আমরা রেঙ্গুনে থাকাকালীন জানতে পারছি। এরপর দেখা যাচ্ছে এই যে রেঙ্গুনে তার সঙ্গে একাধিক দুর্ব্যবহার করছে রেঙ্গুন পুলিশ তথা ইংরেজ শাসক, এবং তার ঘরে চুরি হয়ে যাচ্ছে, তার রান্না বান্না করে দেওয়ার মতো, ঘর রক্ষণাবেক্ষণ করার মতো কেউ থাকছে না। বিদেশে এই একটা প্রতিকূল পরিস্থিতিতে বা পরিবেশে তার মনও আর টিকতে চাইছে না। ঠিক এই সময় দেখা যাচ্ছে যে পুলিশের দপ্তর থেকে তার কাছে একটা নির্দেশ আসছে ঠিক ভামো স্টেশনে বা ভামো স্থানে যাত্রা করার জন্য। তার কারণটা কি, ভামোতে তাদের যে অফিস ছিল সেই জায়গায় নাকি যথাযথ কাজ হচ্ছে না, রক্ষণাবেক্ষণ হচ্ছে না। সেই জন্য রেঙ্গুন ছেড়ে দিয়ে ভামোতে যাওয়ার তার উপরে একটা নির্দেশ আসছে এবং এই প্রস্তাবকে তিনি তৎক্ষণাৎ গ্রহণ করছেন, কারণ এই জায়গায় তার মন একটুও ঠিক ছিল না। তো সেই জন্য ভামো যাত্রার যে প্রস্তুতি নেবে, সেই ভামো যাত্রার প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি তার প্রথম এই রেঙ্গুন ত্যাগের কারণটা কি। তাহলে বিশেষ কারণটা কি না, বিশেষ কারণটা হচ্ছে দেখা যাচ্ছে তার মন এখানে টিকছে না, মানসিকভাবে সে সন্তুষ্টি পাচ্ছে না। ঠিক এই সময় তার উপর একটা নির্দেশ আসছে ভামো স্টেশনটাকে রক্ষণাবেক্ষণ বা দেখার জন্য। খুব সহজেই তিনি প্রস্তাবটাকে গ্রহণ করছেন।
তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে 2 নম্বর অংশটা হচ্ছে ভামোযাত্রা এবং এনানজাং স্টেশনে গিরিশের সাক্ষাৎ হচ্ছে। অর্থাৎ এই যে তিনি ভামোতে যাবেন, ভামোতে যাওয়ার জন্য নিকটবর্তী যে স্টেশন সেটা হচ্ছে এনানজাং। এই জায়গায় দেখা যাচ্ছে তিনি যখন স্টেশনে রয়েছেন ঠিক সেই সময় ওই গিরিশ মহাপাত্রকে, যাকে প্রথম অংশে আমরা আলোচনা করেছিলাম যার সম্পর্কে, তাকেই তিনি এখানে দেখতে পাচ্ছেন। অর্থাৎ সেও একই ট্রেন ধরবে এবং সেখানে আমরা জানতে পারছি যে তার যে কথাবার্তার মধ্যে এই গিরিশ মহাপাত্র ভীষণ চতুর এবং ভীষণ জ্ঞানী মানুষ। কিভাবে না বুঝতে পারছি বিভিন্ন কথাবার্তার মধ্যে সে বলতে চাইছে, বাবু স্বধর্ম নিধনাংশে পরধর্ম ভয়াবহ। এই অংশে শুধু এই যে অংশটা আছে পরধর্ম ভয়াবহ, এই অংশটা অর্থাৎ যেটা আমাদের গীতাতে মূলটা ছিল স্বধর্ম নিধনাংশে পরধর্ম ভয়াবহ, এই যে শাস্ত্রজ্ঞান, এই শাস্ত্রজ্ঞান যেমন তাকে একটা জ্ঞানী মানুষ হিসেবে উল্লেখ করে, ঠিক পাশাপাশি এই অর্থটা, অংশটা ঠিক দুটো অর্থকে প্রকাশ করে। প্রথম অর্থটা কি, যে পরের ধর্মকে গ্রহণ করা হচ্ছে ভীষণ পরিমাণে ভয়াবহতার কারণ। পরের ধর্মটা কি না, পরের ধর্মটা আমাদের স্বাভাবিক এই দৃষ্টিতে মনে হচ্ছে, গল্পের আলোচ্য বিষয়বস্তুতে মনে হয়েছে এই যে তাকে গাঁজা সেবন করে বা গাঁজা পাচার করে এই সন্দেহে তাকে ধরা হলো, তো এটা সে কখনোই করতে পারে না, কারণ সে একজন হচ্ছেন ব্রাহ্মণ ঘরের সন্তান, তাই এইরকম খারাপ কাজ সে কখনো করতে পারে না। এটা হচ্ছে পরের ধর্ম, অর্থাৎ খারাপ মানুষের ধর্ম, খারাপ মানুষ এটা করবে। এটা আমাদের স্বাভাবিক গল্পের পাঠকালে মনে হচ্ছে, কিন্তু মূল প্রকৃত কারণটা কি? মূল প্রকৃত কারণটা হচ্ছে এটাই যে আমাদের ভারতীয়দের যে ধর্ম, সেই ধর্ম আমাদের সবসময় শান্ত, আমাদের সবসময় শান্তি দেয়। কিন্তু ইংরেজদের যে ধর্মের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষে এসে তারা যেভাবে আচরণ করেছে, সেখানে নির্যাতন, নিষ্ঠুরতা, নিপীড়ন, অমানবিকতা ছাড়া কিচ্ছু নেই, যেটা কখনোই শান্তিপ্রিয় মানুষ বেছে নিতে চায় না। সেই জন্যই আমরা দেখতে পাচ্ছি এই গিরিশ মহাপাত্র রূপী সব্যসাচী মল্লিকেরা দেশের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। তারা বিভিন্ন রকমভাবে আন্দোলন করছেন, বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন ইংরেজদের অধীনতা থেকে আমাদের দেশকে স্বাধীন করার জন্য। তো এই অংশে আমরা মূলত দেখতে পেলাম যে এই এনানজাং স্টেশনে গিরিশের সঙ্গে দ্বিতীয়বার সাক্ষাৎ হচ্ছে অপূর্ব। 3 নম্বর অংশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয়বার ইংরেজ বিরোধিতা, অর্থাৎ কি যে সে যে একজন স্বদেশপ্রেমিক এবং স্বদেশকে কেন ভালোবাসে, কেন ইংরেজদের বিরোধিতা করে, তার দ্বিতীয় বা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই শেষের অংশটুকু। অর্থাৎ তিনি যখন এই রেঙ্গুন ছেড়ে দিয়ে ভামুর উদ্দেশ্যে যাচ্ছেন এবং ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার অর্থাৎ প্রথম শ্রেণীর তিনি যাত্রী হচ্ছেন, খুব স্বাভাবিকভাবে তার নিরাপত্তা বা তার মধ্যে বিঘ্ন আসবে না এটা সে ধরে নিতেই পারত। কিন্তু দেখা যাচ্ছে রাত্রে তিনবার তার ঘুমে ব্যাঘাত ঘটানো হচ্ছে।
তার কাছ থেকে নাম পরিচয় বারবার নেওয়া হচ্ছে এবং সেখানে অপূর্ব যখন তার বিরোধিতা করতে যাচ্ছে তখন তাকে বলা হচ্ছে এই নিয়ম হচ্ছে রেলওয়ে কর্মচারীদের জন্য, অর্থাৎ যারা ভারতীয় তাদেরকে যে প্রত্যেকটা পদে পদে অপদস্থ হতে হতো, অপমানিত হতে হতো এবং বিদেশি হলে তার সাতগুণ মাপ, এই অংশটাই আমরা শেষ অংশে জানতে পারছি। তো এই কারণেই আমরা দেখতে পাচ্ছি অপূর্ব একজন স্বদেশপ্রেমিক, তার দেশকে ভালোবাসছে। ইংরেজরা যে যথাযথ মানুষকে মূল্য দিচ্ছে না, সম্মান দিচ্ছে না, তার জন্য ইংরেজ বিরোধিতা তার মধ্যে রয়েছে। তো এই যে গল্পের তিনটে ভাগ আমরা করলাম, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। তবুও গল্পের এই তিনটে ভাগকে আমি আর একবার সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথম অংশটা আমরা বিষয়বস্তু করেছিলাম গুপ্ত বিপ্লবী গিরিশ মহাপাত্রের বিচিত্র ছদ্মবেশ, অর্থাৎ থানায় আসছে, তার মধ্যে যে বিচিত্র রূপ আমরা দেখতে পাচ্ছি, তার জামা কাপড়, মাথার চুল আঁচড়ানো, পায়ের মোজা, বুট, হাতে হরিণের শিং লাগানো লাঠি, এগুলো বর্ণনা পাচ্ছি। দ্বিতীয় অংশটার বিষয়বস্তু আমরা করেছি অপূর্বর পরিচয়, অর্থাৎ অপূর্ব কে, অপূর্ব হঠাৎ করে এখানে আসছে কেন, অর্থাৎ তার ঘরে যে চুরি হয়েছে, চুরির জন্য দেখা যাচ্ছে অপূর্ব এখানে আসছে এবং গিরিশ মহাপাত্রের সঙ্গে তার পরিচয় হচ্ছে এবং ইংরেজ বিরোধিতা তার যে হয়েছে সেটা তিনি তার বন্ধু রামদাস তলোয়ারকে বলছে এবং তার যে সহকর্মী হিসেবে ছিলেন তেওয়ারি এবং তার যে সাহায্যকারী হিসেবে ছিলেন তার ঘরের উপরে থাকা খ্রিস্টান মেয়েটি, তার কথা আমরা এখানে জানতে পারছি। তিন নম্বর অংশে আমরা কি দেখতে পেলাম? তিন নম্বর অংশটা বা শেষ অংশটার বিষয়বস্তু আমরা করেছি অপূর্ব রেঙ্গুন ত্যাগ, অর্থাৎ এই যে বিদেশে তার যথাযথ সম্মান না পাওয়া, তাকে প্রতি পদে পদে অপমানিত হওয়া এবং বারবার নিজের বাড়ির জন্য, নিজের দেশের জন্য তিনি বোধ করছেন যে ফিরে যাওয়ার জন্য টান বোধ করছেন, সেই জন্যই দেখা যাচ্ছে তিনি এই রেঙ্গুন ছেড়ে দিচ্ছেন এবং রেঙ্গুন ছেড়ে দিয়ে তিনি ভামও যেতে চাইছেন। এবং এই ভামো যাত্রাকালীন দেখা যাচ্ছে সেখানে গিরিশ মহাপাত্রের সঙ্গে তার দ্বিতীয়বার সাক্ষাৎ হচ্ছে এবং গিরিশ মহাপাত্রের যে প্রকৃত জ্ঞান, সমস্ত কথা আমরা এখানে জানতে পারছি। তো এইটাই হচ্ছে আমাদের এই গল্পের মূল বিষয়বস্তু। আমরা সবসময় চেষ্টা করব যে কোনো গল্প পড়ার সময় আগে গল্পের বিষয়বস্তুটাকে ভালো করে জানার, কারণ গল্পের বিষয়বস্তুটাকে যদি আমরা গল্পের মাধ্যমে জেনে রাখতে পারি তাহলে কি বলতে চাইছেন লেখক, গল্পের মধ্যে কি আছে, এটা আমাদের জানা সহজ হয়ে গেলে সেখান থেকে যাবতীয় প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু আমাদের সুবিধা হয়ে যায় এবং বিষয়বস্তু বুঝতে পারলে সেখান থেকে যত রকমই কোশ্চেন করা হোক না কেন আমাদের বলতে বা আমাদের লিখতে কোনো রকম অসুবিধা হবে না। তো এর পাশাপাশি যদি তোমাদের কোনো রকম MCQ, SAQ বা বড় ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন হয় তো তোমরা এগুলো পাবে আমাদের LRNR অ্যাপসটি থেকে। এই LRNR অ্যাপসটি তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, সেখানেই আমাদের সম্ভাব্য প্রশ্নাবলী, উত্তরাবলী সমস্ত কিছু দেওয়া আছে। এরপরে যদি তোমাদের কোনো এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাকে জিজ্ঞেস করবে, মন্তব্য করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্লাসের জন্য তোমাদের স্বাগত জানিয়ে রাখলাম।